পয়লা বৈশাখের রাতে দুর্গাপুরের ডিডিএ মার্কেটে অবস্থিত কালী মন্দিরে চুরির চেষ্টার অভিযোগে গ্রেপ্তার দুই। ধৃতদের 7 দিনের পুলিশি হেফাজত চেয়ে দুর্গাপুর মহকুমা আদালতে তোলা হয়। দুর্গাপুরে পহেলা বৈশাখের রাতে বিধাননগরের ডিডিএ মার্কেটের মন্দিরের দরজা ভেঙে চুরির চেষ্টা কালীবাড়িতে, ধরা পড়ল দুই চোর। জানা গেছে, পয়লা বৈশাখের দিন রাতে পুরোহিত পুজো করে চলে যায়। তারপরেই মন্দির চত্বরে জড়ো হয় 4 থেকে 5 জন ব্যক্তি। তারা মন্দিরের দরজা ভাঙার চেষ্টা করলে আশেপাশের লোকজনের চিৎকারে সুযোগ বুঝে তারা সেখান থেকে পালিয়ে যায়। মন্দির কমিটির পক্ষ থেকে গতকাল অভিযোগ দায়ের করা হয় বিধাননগর ফাঁড়িতে। তদন্তে নেমে পুলিশ গতকাল রাতে সিসিটিভির মাধ্যমে বিধাননগরের কমিউনিটি সেন্টার থেকে দুই চোরকে গ্রেফতার করে। বৃহস্পতিবার বিধাননগর ফাঁড়ির পুলিশ 7 দিনের পুলিশি হেফাজত চেয়ে দুর্গাপুর মহকুমা আদালতে পাঠায়। এই প্রসঙ্গে এক ব্যক্তি দেবব্রত গোস্বামী জানায়, পয়লা বৈশাখের রাতে মন্দির বন্ধ করে যাওয়ার পর অ্যাসোসিয়েশনের দাদারা বলে মন্দিরের ভেতরে দুজনকে ঘোরাফেরা করতে দেখেছে ও প্রণামী বাক্সতে হাত দিতেও দেখেছে। তবে পরের দিন পুলিশকে খবর দেওয়া হলে সিসিটিভি খতিয়ে দেখে তারা ওই দুজন ব্যক্তিকে গ্রেফতার করে।
পয়লা বৈশাখের দিন রাতের বেলায় মন্দির বন্ধ করে যাওয়ার পর আমাদেরই মন্দিরের পাশে এই অ্যাসোসিয়েশন অফিসে একজন দাদা বলেন যে মন্দিরের ভেতরে দুজনকে ঘোরাঘুরি করতে দেখেছে এবং তারা প্রণামী বাক্সে হাত দিচ্ছে দেখেছেন ওনারা, এবং তালাটা তাহলে হাত দিচ্ছে দেখেছেন। তো আমরা সঙ্গে সঙ্গে আসি এবং আমরা মন্দিরের ভেতরে কাউকে দেখতে পাইনি, আমাদেরকে দেখে তারা পালিয়েছে। এবং পরের দিন সকালে আমরা ফাঁড়িতে একটা লিখিত দিই। তো ওনারা মন্দিরের CCTV দেখে ওনাদের যেরকম আছে ব্যবস্থা দেখে আমরা অভিযোগ করেছিলাম।
মানে আপনারা অভিযোগ করলেন?
দেওয়ার পর ওনারা ইনভেস্টিগেশন করেছেন, দেখেছেন, তারপরে শুনেছি যে দুজনকে অ্যারেস্ট করেছেন বা ধরেছেন আর কি।
দুর্গাপুর থেকে সাধন রোজের রিপোর্ট, Public Times.
खुले एवं स्वच्छ वातावरण में घर बनाने का सपना पूरा करने के लिए गोविंदो धाम लेकर आया है ड्रीम हाउस प्रोजेक्ट, वो भी रानीगंज जामुड़िया शहर के बिल्कुल निकट NH 60 से महज कुछ कदमों की दूरी पर कुनुस्तोड़िया तपसी पेट्रोल पंप के निकट गोविंदो धाम में आपको मिलेंगे उचित कीमत और आसान किश्तों पर प्लॉट्स और डुप्लेक्स। गोविंदो धाम प्लॉट में 24 फीट रोड के साथ temple, park, kids playing area और भी बहुत कुछ उपलब्ध होगा। गोविंदो धाम रेसिडेंशियल कॉम्प्लेक्स से महज 4 किलोमीटर के दायरे में railway station, bus stand, market, hospital, school की सुविधा होगी उपलब्ध। गोविंदो धाम में प्लॉट्स और डुप्लेक्स बुक करने वालों को मिलेंगे अट्रैक्टिव गिफ्ट्स। तो फिर देर किस बात की, आपके सपनों को पूरा करने गोविंदो धाम लेकर आया है ड्रीम हाउस प्रोजेक्ट। संपर्क करें 9332202961, 7001804855।